হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও শেষে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
প্রথম আলো সংবাদ শিরোনাম, মাগুরার শিশুটিকে বাঁচানো গেল না। নিচে লেখা, বিচার বিলম্বের কারণগুলো আমরা দ্রুত দূর করার চেষ্টা করছি। সমকালের শিরোনাম, ঝরেই গেল ছোট্ট ফুল আসিয়া, কাঁদছে দেশ। নিচে, মাগুরায় ধর্ষকের বাড়িতে আগুন, সড়ক অবরোধ। সমকালের আরেকটি শিরোনাম, ঠাকুরগাঁয়ের শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীকে ধর্ষণ, আদালতে শিক্ষককে গণপিটুনি। আহা, শিক্ষক আমাদের পিতা। সমকাল, ফুটপাত থেকে তুলে নিয়ে ভিক্ষুককে ধর্ষণ, কারাগারে অটোরিকশা চালক। সাত বছরের শিশুকে বাড়িতে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ, বৃদ্ধ গ্রেপ্তার, ভোলায় বলাৎকারের শিকার শিশু। বলাৎকার, সাত বছরের শিশু। দেখেন ছবিটি। এই মেয়েটি ধর্ষণের শিকার হওয়ায় তার বাবা এর বিচার চাইতে গিয়ে সেই ধর্ষক কর্তৃক খুন, সামনেই পিতার কবর। মেয়ে পাশবিক নির্যাতনের শিকার, অথচ তার বিচার চাওয়া যাবে না, খুন হতে হবে সেই ধর্ষকদের দ্বারা। কোন জামানায় বসবাস করি আমরা? শ্রেণীকক্ষে ছাত্রী থাকতে পারবে না, শিক্ষক যারা আমাদের পিতার সমতুল্য তারা ধর্ষণ করবে, বলাৎকারের শিকার হতে হবে ছাত্রদের। আমরা কি মানুষ? কোথায় গেছে আমাদের মানবিকতা, মূল্যবোধ আমাদের? এই ছোট ছোট বাচ্চারা পুরো দেশ জুড়ে আরও না জানা, জনসম্মুখে না আসা আরও কত এমন পাশবিক নির্যাতনের খবর পড়ে আছে। পঞ্চগড়, নীলফামারী, সুনামগঞ্জ, বগুড়া, দিনাজপুর, আরও কত জায়গায়। দেখেন কত অসহায় এই ছবিটি। এই ছবিটি যদি আপনাকে নাড়া দেয় তবেই আপনি মানুষ। পিতার কবরের পাশে ধর্ষিতা মেয়ে। আমরা কি পশুত্বের যুগে প্রবেশ করতেছি? আমরা কবে আরও মানুষ হব, সভ্য মানুষ? কবে আমাদের মেয়েরা রাস্তাঘাটে স্বাধীনভাবে চলতে পারবে? প্লিজ, সকলের প্রতি অনুরোধ।